আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুমে। এটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ। আর এখানে আমরা আজকে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আপনার কমার্শিয়াল ডিপ ফায়ার। এটা হচ্ছে ডিপ ফায়ারের কাজটা হচ্ছে আপনার তেলে ভাজা পোড়া করার জন্য। এটা রেস্টুরেন্টের আইটেম। এটা হচ্ছে একদম বিগ সাইজটা আট লিটার। আমাদের কাছে আপনার সাত লিটার আছে, ছয় লিটার আছে, পাঁচ লিটার আছে, চার লিটার আছে। আমরা এখন আবার এগারো লিটার আছে এবং আপনার ডাবল চেম্বার ষোলো লিটার আছে। আমরা এখন দেখাইতেছি একদম মানে মিডিয়াম একটা সাইজ আট লিটারেরটা। আর এটা হচ্ছে এখন দেখবেন মিয়াকো ব্র্যান্ডের একদম অফিসিয়াল শোরুম আমাদের মিয়াকোর, মিয়াকো ব্র্যান্ডের এই ডিপ ফ্রায়ারটা দেখাবো। আর এটা দেখেন কত সুন্দর এটা ডিপ ফ্রায়ারটা। এটা যারা নতুন যারা আমরা রেস্টুরেন্ট দিচ্ছি বা আগে যাদের ছিল, অনেকে নষ্ট হয়ে গেলে দোকান খুঁজে পাওয়া যায় না এখানে যে কোথায় পাবো, মিরপুরে আছে কিনা। এটা হচ্ছে মিরপুর দুই নম্বরে আমাদের শপটা। আমাদের কাছে আসলে আপনার রেস্টুরেন্টের সব আইটেমে পাবেন। আর দেখেন এই ডিপ ফ্রায়ারটা কত সুন্দর এবং কত হেভি কোয়ালিটিফুল। ভাই একটু একটু হেল্প করেন, একটু বের করে দিয়ে যান দেখানোর জন্য। এটা একটু বড় বিগ সাইজ তো, তাই আমাদের বের করতে বক্সের সাইজের সাথে একদম মেলানো। দেখেন বস, এগুলো চেম্বারে দেখেন কত বড়, একদম অনেক বড়। আপনি চাইলে আস্তা দুইটা তিনটা মুরগি হয়তো একসাথে করতে পারবেন, এরকম পরিমাণের জায়গা আছে।
এটা হলো সম্পূর্ণ কয়েলটা দেখতে পারতেছেন আপনারা। এই যে দেখেন সবকিছু আছে।
আর এই যে এটা হচ্ছে মূলত পাত্রটা। অনেকের দেখা যায় যে তেলটা যদি রয়ে যায়, তেলটা বা ময়লা রয়ে গেলে আপনার ফেলানোর জন্য যে সাইজটা হবে এরকম করে রাখতে পারবেন। কারণ আমি দেখানোর জন্য এখানে যেহেতু মিয়াকো ব্র্যান্ডের ইয়ে লেখানো আছে, এটা আপনি দেখেন, এটা ডিপটা দেখেন কত বড় ডিপ, একদম ইনটেক পলি করা, কোনো দিক থেকে কাটা নাই, তাই না? এটা আমরা খুলি দেখেন একদম full hundred percent S S, hundred percent S S এর একটি চেম্বার থাকতেছে আপনার এটা।
তিনশো চার ফুট গেটের একটা এসএস এর পাতিল থাকতেছে।
আর এই পুরোটা, এটা কিন্তু পুরোটাই কিন্তু এসএস, এটা কিন্তু অনেক বিগ সাইজ। আপনারা হয়তো আট লিটার মনে করবেন যে ছোট, ছোট না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আট লিটারের একদম বড়টা এটা। আর এটা হচ্ছে এই কয়েলটা যেটা সেটিং হবে আপনি দেখেন, এই যে এটা একদম সেটিং হবে। আর আপনি দেখেন এখানে এমন একটা সিস্টেম করা আছে যাতে আপনার যদি চান যে কয়েলে কেউ হাত লাগবে, এরকম হাত লাগবে না। এখানে একটা কাভার লাগানো আছে, কয়েলের সাথে একটা কাভারটা লাগানো আছে, এই যে দেখেন, যাতে আপনি ওই জালিটা যখন আপনার এর উপরে রাখবেন তখনও আপনার এখানে আপনার হাতটা লাগবে না। আর এই যে এখানে এভাবে দিবেন। আর এখানে আপনার ভাজার পরে যে আপনি উঠে রাখবেন, এই যে এখানে রাখার জন্য এই স্থানের উপরে এখানে রাখলে নিচে তেলটা ঝরে পড়ে যাবে, তারপর উপরে থেকে খাবারটা আপনি সরাই ফেলতে পারবেন। খাবারটা যে কোনো প্লেটে বা পাত্রতে নিতে পারবেন। এই হচ্ছে এটা সিস্টেম। আর এটাতে থাকতেছে পাঁচ বছরের কয়েলটার গ্যারান্টি থাকবে এবং দশ বছরের থাকবে সার্ভিস গ্যারান্টি। আর এটার আপনার ওয়াটটা আপনি চাইলে আশি থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত আপনার ইয়ে করতে পারবেন, তাপমাত্রা টেম্পারেচারটা দুইশো পর্যন্ত দিতে পারবেন। আর এটার হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা হচ্ছে H E F minus double eight, double এইটের মডেল নাম্বার। আর এটার হচ্ছে পুরো ওয়াটটা হচ্ছে আপনার two point eight kilo, two point eight kilo. আর এটা সবচেয়ে বড় একটা সাইজ, এটা থাকতেছে আপনার পাঁচ বছরের কয়েলটার আপনার ওয়ারেন্টি থাকতেছে এবং দশ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে যাদের লাগবে। আর এটা কিন্তু আরেকটা আপনার সিস্টেম আছে, যে ঢাকনাটা রয়েছে, এটা কিন্তু আপনার একটা ঢাকনা আছে, যাতে আপনার ওর ভিতরে যদি কিছু রাখেন তারপরেও আপনি ঢাকা রাখতে পারবেন, এটা তারপরেও এটা ঢাকা রাখতে পারবেন ঢাকনা সহ। এবং তেল টেল যদি আপনি কোনো কিছু থাকে তাহলে আপনি এটা আপনি সরায় পরিষ্কার করতে পারবেন, করতে পারবেন। তাই দেরি না করে যাদের লাগবে তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নাম্বার, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা ফেসবুক পেজে আপনারা অর্ডার করলে আপনাদের বাসায় আমরা পৌঁছাই দেবো ক্যাশ অন ডেলিভারিতে। আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা হইলেই এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।